আমার অন্তত হাজার লক্ষ মানুষের এই দীর্ঘশ্বাস যেটা এখন ফেলল এটা একটা দীর্ঘশ্বাস না ঠিক এই শ্বাসগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে ঠিক মানে অপরাধ যখন পরিপূর্ণ হয়ে গেছে তখন আল্লাহ ধরেছে একবারে আর ছাড়ে না ঠিক আল্লাহ এই যে মানুষগুলোর জন্য কোরআনের কথা বলতে আমরা আসতে পারতাম না আজকে একেবারে অপেন ভাবে বলার মতো সুযোগ দিলে আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবো ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে মাত্র কয়েকটা মালায়ামের কারণে বলতে পারতাম না ওদের হেদায়ত কামনা করে লাভ নেই অনেকে বলে যে হজুর ওদের জন্য দোয়া করেন ওদের জন্য দোয়া করে হবে না কারণ আল্লাহ জালেমদেরকে আল্লাহ হেদায়েত দেয় না আর এর দ্বারা কিছু কামাই করেছে ডাং হাত বাম হাত আরো বিভিন্ন হাত দিয়ে সব টাকা তো সব টাকা আমার বাবার কাছ থেকে যা নিল আপনি হালাল মনে করছে ওরা হারান না এই টাকাগুলো এখন যারা দায়িত্ব আছে সরকারের আহ্বান জানাবো দেশকে উপরে তুলতে হলে এই শয়তানদের টাকাগুলো নিয়ে আসে কোন মানবতা এদের প্রতি নেই এদের যেমন মানবতা ছিল না এদের টাকা পয়সা ঘর ঘড়ি জমি জায়গা সব বিক্রি করে রাষ্ট্রের পয়সা করে জমা দেখেন আর এদের স্বাধীন করার জন্য যারা হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে পাঁচ তারিখে আমার কুষ্টিয়ায় আমার সামনে চোদ্দ জন মারা গেছে আমি পরের দিন সকালে কয়েকজনকে বাড়িতে দেখতে গিয়েছিলাম যে কিভাবে চলছে দেখি দুই মাস চলার মতো জাল আগে খাদ্য করা কি হাসপাতালে যে আমি দেখতে গেলাম দেখি একজনের হাত নেই একজনের লজ্জাস্থান নেই এমন জায়গায় গুলি লিগিয়েছে লজ্জাস্থান উড়ে এই জায়গায় লাগিয়েছে এই বুকে লাগিয়েছে এই যে অসহায় মানুষগুলো চিৎকার করছে হাড় ভেঙে চলে গেছে চার পাঁচটা হাঁড় একেবারে ভেঙে গেছে এখানে কুষ্টিয় হবে না নিয়ে যাও যশোরে যশোরে হবে না নিয়ে যাও ঢাকা এভাবে দৌড়াচ্ছে আমরা আহ্বান জানাবো এই মানুষগুলোর অবদান যেন আমরা অস্বীকার না করি এই শয়তানদের টাকা পয়সাগুলো এখন সিজ করে এদের পরিবারকে দেওয়া দরকার তাহলে অন্তত কিছুটা কিছুটা কিছু হবে মানবতা দেখানো হবে যে আল্লাহ আমাদেরকে বারানি কানি মেনে অনুষ্ঠানে এনে এখন অপেন ভাবে কথা বলার সুযোগ দিয়ে দিলে কিতাব থেকে কি থেকে বলেন তো আল্লাহ বলেন আপনি তাবলিগ করবেন কোরআনে অথচ বিশ্বের দিকে আজ তাকান কোরআনের তাবলিক গেলে সমস্যা ছিল আর বাংলাদেশে তো আরো বেশি ছিল আমি কয়েকদিন আগে মালয়েশিয়া সিঙ্গাপুর সহ কয়েকটা দেশ থেকে ঘুরে আসলাম তো ওই সমস্ত দেশে তো সিঙ্গাপুরে আমার মনে ভাগ খ্রিস্টান আর বৌদ্ধ মুসলমান চার ভাগ ওই ওখানে তো কোরআন কথা বলতে নিষেধ নেই আর এখানে ছিয়ানব্বই ভাগ আমরা মুসলমান বাস করতাম এরপরও কিতাব থেকে কথা বলতে গেলেই বাধা হ্যাঁ আপনি বাবার জীবনী বলেন অসুবিধা নেই বাবার কোন অসুবিধা নেই সে বাবা মরা হোক আর চিন্তা হোক কথা বলতে গেলে দিত কিসের কথা আল্লাহ দিয়েছেন আমি জানি যে বাধা আসবে বিভিন্ন সময় কথা বলতে বলতে গিয়ে বাধা এসেছে এবং আসবে আপনাকে আমি আল্লাহ নিজে সাহায্য করবো ওই আল্লাহ এখন আর নেই

এই জন্য মুসলমানদের ভেতরে অনেক নামধারী কাফের এখন আছে যারা সত্যকে সত্য জানার পরও এখনো গোপন করছেন এমতি খ্রিস্টানদের টাকা পয়সা খেয়ে সত্যটা বলতে চাচ্ছেন না আপনি আর এক ধর্মের কাফে গত দুই দিন একটা ভিডিও দেখে খুব মন খারাপ হয়ে গেল এই যে আহলে হাদিসের নামে এক ভাব কি রফিক নাকি নাম যেন কোথা থেকে লেখাপড়া করেছেন আমি জানি না অনেক বলছে শহীদ আবু সাইদ সায়ে শহীদ হয়নি ও নিজে আত্মহত্যা করেছে হাজার হাজার মানুষ ওখানে যে উনি বুক পেতে দিল আরে ভাই বুক মানুষ এমনি পেতে দেয় কত বড় কঠিন অবস্থায় ছিল এই মানুষগুলো আপনি পাচ্ছে এই সতেরো বছর লক্ষ লক্ষ যুবকেরা লেখাপড়া করে পাঁচ ক্লাস পাঁচ এরপরও কোটার কারণে এই জালেনদের কারণে চাকরি পায়

মুখ দিয়ে কথা বলে এজন্য আল্লাহ মুখের উপরে নোটিশ দিলেন কেউ বলবি না দুনিয়া এই কথা যারা মারা গেছে ওরা মারা যায়নি বালাখায়া ওন বড়মরা जिंदा জীবিত ওয়ালা কিল্লা তাশুরুন কিন্তু তোরা টের পাস না এই কথাটা আমি বানালাম বলেন হ্যাঁ শহীদ এই শব্দটা যে কত উচ্চ শব্দ কত দামি শব্দ আপনি টের পাননি তাই আপনি তো কোন আছে ব্যাংক ওনার ভেতরে থাকেন বলে আমরা কি করানের কথা বলি না আরে বেটা করানের কথা বলেছিল শহীদ আল্লাহ তেরো বছর জেলখানায় কাটিয়েছে করানের কথা বলেছিল আমাদের এই মামা হানিফা আট বছর জেলখানায় কাটিয়েছে করানের কথা সারাই বলেছে তাদের জীবন পড়ে সাইয়দ কৌতুব রহমতুল্লাহ আলহে শহীদ কোরানের কথা বলার কারণে জেলখানায় হাঁসির মঞ্চে গেছে জেলখানায় বসে তাপ শেড়ে জেলা কোরান লিখেছে কোরান একদিকে কথা বললে জালে জেলে দিয়ে জুলুন করে হত্যা করে মেরে ফেলে এটা আল্লাহ সাহেবের নামেরা কে আপনি শহীদ লিখেছেন তা খেলা করার জন্যে না কারণ অনেকেই বলছেন মারা গেছে কে বলেছে মারা গেছে ওখানে মেরে ফেলা হয়েছে উনি আমার পাশের ছেলে ছিল উনি এক নাম্বারে আমি চার নাম্বারে ওদের সাথে একদিন দেখা হয়েছিল দশ মিনিটের জন্য যেদিন ওনারে নিয়ে যান আমি তো ওই সময় জানি না উনি মারা গেছে পরের দিন সংবাদ পেলাম পাশাপাশি জেলে কিন্তু সংবাদের কোনো মাধ্যম নেই কেউ বলে ও না যে উনি মারা গেছে পরের দিন পেপার আসলো দেখলাম উনি মারা গেছে পরবর্তীতে বাইরে আসার পরে যে ভিডিওগুলো দেখলাম ওনাকে যখন নামায় গাড়ি থেকে যে একটা হাসি দিয়েছিল হাসি দেখে বোঝা যাচ্ছে যে ওনাকে অবশ্যই মেরে ফেলা হয়েছে এই সত্যটা প্রকাশ করার জন্য যে ডাক্তার দায়িত্বে ছিল কোলাঙ্গার এ মোস্তফা জামানকে তুমি নিয়ে আসেন তো দেখি এমনি সব বেরিয়ে যাবে এই জন্য উনি মারা গেছে কথা জীবনও বলবেন ওনাকে মেরে ফেলা হয়েছে ওই দিন যখন দাইত্ব ছিল জেলার সপার তারা এখন সব সত্য কথা বলে খাচ্ছে কারণ ভয় এখন আর নেই জানেন সব বিদায় নিয়েছে এখন সব সত্য বেরিয়ে যাচ্ছে ওরা বলতো আরে আমাকে যেদিন নিয়ে যাবে সেদিন বলেছিল একটু শয় করেন আপনাকে আমরা মুক্ত করে দেব নির্বাহী আদেশে এ কথা শোনার পর একটা হাসি দিয়েছিল যে না জানি এত দিন আমার পরিবারের তো লোক আমার কোন সারি যারা আমার আমার কলিগ যারা আমার